আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গাছটি বা যে চারাটি দেখতে পাচ্ছেন এটি একটি রক্ত চন্দন বা লাল চন্দনের চারা। অনেকেই লাল চন্দন বা রক্ত চন্দন চারা খোঁজেন, তাদের জন্য সুখবর, আমাদের কাছে পাবেন এই চারাটি। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক, ইউটিউবে আমাদের কমেন্ট করতে পারেন আপনার নাম্বার সহ। আমরাই আপনাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কিভাবে পাঠানো হবে বিস্তারিত জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।